সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি দেশি মুরগির ঝোল। এভাবে যদি দেশি মুরগির ঝোলটা রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এখানে 1 কেজি পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি দুইটা মিডিয়াম সাইজের আলুকে কিউব করে কেটে নিয়েছি। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়া, আর দিয়েছি 1 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল দিয়ে মাংসটাকে ভালো করে মেখে নিতে হবে। তো একটা চামচের সাহায্যে আমি মাংসটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। ভালো করে মশলাটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। চুলাটা অন করে এটা মিডিয়াম টু লো আছে কষিয়ে নিব। তো ঢাকনাটা উঠিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ঢাকনাটা খুলে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে মাংসটা আমার প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো এর মধ্যে দিয়ে দিয়েছি ফুটান্ত গরম পানি 2 কাপ পরিমাণ। আমার ঝোলটা যতটুকু পরিমাণ লাগবে আমি ঠিক ততটুকু পরিমাণ ঝোলটা দিয়ে দিয়েছি, আপনাদের কম বেশি লাগতে পারে। এবার ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। মাংসটা প্রায় হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, আর দিয়েছি 2টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখে নিব মাংসটা কতটুকু পরিমাণ হয়েছে। দেখুন বন্ধুরা, মাংসটা আমার প্রায় হয়ে গিয়েছে। এর মধ্যে কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।